আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভাবি সুন্দর মেকআপ করে নতুন শাড়ি পরে সাজছে। এখন কিন্তু রাত 10টা বাজে। আপনারা বুঝতেই পারছেন কি কারণে সাজছে, কি কারণে শাড়ি পরছে, নতুন শাড়ি। জামাইয়ের পক্ষ থেকে সুন্দর একটা গিফট। 1900 কইকে তুকু
1996 সালে।
2016 সনে আজকের দিনে এই লাল টুকটুক ভোর সাথে আমার অপছন্দনীয় জিনিসের সাথে আমার মনে মিল ঘটায় দেয় এই দিনে। আজকে আমাদের নবম anniversary day, happy anniversary my sweetheart. দেখছেন ও একটা মোবাইল নিয়ে ভিডিও করতেছে, আমি একটা মোবাইল নিয়ে ভিডিও করতেছি। আমি লুঙ্গি পরে খালি গায়ে, ও শাড়ি পরে বসে আছে। অবশ্য আমার বউ সুন্দর একটি আমাকে গিফট দিয়েছে, আমার মন প্রাণ উজাড় হয়ে গেছে ভালোবাসায়। সে আমার জন্য এত ধরনের তার যে চয়েস, ভেরি সুন্দর। আমার বউটা আসলেই লক্ষ্মী মানুষ। সে একটু রাগ বেশি, কিন্তু সে খুব দেখে কেয়ারফুল। তার সন্তান, তার স্বামীর প্রতি একটু কেয়ারফুল কমই আছে, সন্তানদের প্রতি যতটুকু কেয়ারফুল আমার জানা মতে যে অন্য কোনো মেয়ে এত কেয়ারফুল না। আলহামদুলিল্লাহ, আমি লাখো লাখো শুকরিয়া আদায় করি যে আমার বউয়ের কারণে আমার সন্তানাদি সুস্থ সবল আছে। কারণ সে খুবই সচেতন একটা মেয়ে। তার সন্তান কীভাবে সুস্থ থাকবে, কী খাইলে সুস্থ থাকবে, কখন কীভাবে খাইতে হবে, কখন গোসল করাইতে হবে, কখন ঘুমাইতে হবে, কি পড়াইতে হবে, টোটালি সেই মেনটেন করে। আমি কোনো কিছুই করি না, জাস্ট আমি একটু রাখার দরকার রাখি, কখনোই খাওয়া দাওয়া করাই না, কখনো ঘুমাইতে দেয় না, সমস্ত কিছু আমার বউই করে। এবং আমার সন্তান আলহামদুলিল্লাহ সুস্থ এবং টাইম টু টাইম যে কোনো জিনিসই আমার সন্তানদের জন্য করতেছে আমার বউ টাইম টু টাইম। এই জন্য আমার বউয়ের কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমার সন্তানের জন্য সে অক্লান্ত পরিশ্রম করতেছে। সে না খাইলেও তার সন্তানদের সবসময় খাওয়াচ্ছে। সে অসুস্থ থাকলেও তার সন্তানদের প্রতি ততটুকুই কেয়ারফুল আছে যতটুকু সুস্থ থাকলেও কেয়ারফুল। এই জন্য আমার বউয়ের প্রতি আমি চিরকৃতজ্ঞ যে আমার বউ আমাকে সুস্থ সবল সন্তান দুটি দান করছে। আরও বিশেষ করে আমার দুটো পরী, মানে আছে আমার জান্নাতের পরি হুর থাকে না, সেরকম আমার দুটো মেয়ে হয়েছে। আমি মন থেকে যেগুলো ডিজার্ভ করেছি সারা জীবন, আশা করেছি যে আমার সন্তানাদি এই এই ধরনের হবে, আমার সন্তানাদি আসলে ওই ধরনেরই হয়েছে। এই জন্য আমার বউয়ের ৯ বছরের সংসার জীবনে তাকে আল্লাহ তাআলা সুস্থ সবল যেন রাখে, আমাকেও যেন সুস্থ সবল রাখে এবং চিরদিন যেন আমরা একে অপরের সাথে মিলেমিশে সুখে দুঃখে মিলেমিশে থাকতে পারি, সেই তৌফিক দান আপনাদের আল্লাহ তাআলা দান করুক। সবাই আমার বউ এবং আমার সন্তান, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।